ওর হচ্ছে ফার্স্ট aiburovat।
ক্যামেরাম্যান ফোকাস করো।
হ্যাঁ,
এ এখন অতীত হয়ে গেছে, মানে এটা
এখন দেখি লাঞ্চ করি আমরা, মানে ইভিনিং, আজকে ইভিনিং টাইমে হচ্ছে সবাই মিলে।
হ্যাঁ, সবার তরফ থেকে তোমাদের নতুন জীবন।
Hi everyone, good evening.
Hello hello hello.
তোমার তো hello hello hello, good evening, মানে একটু পরে গুড ইভিনিং হয়ে যাবে। তো হচ্ছে আজকে পুরো সেজে গুজে বেরিয়ে গেছি। আজকে হচ্ছে ডিসেম্বরের 3 তারিখ। তো আজকে হচ্ছে আমার সেকেন্ড আইবুড়ো ভাত, ওর হচ্ছে ফার্স্ট আইবুড়ো ভাত। এটা হচ্ছে আমার অফিসে সব বন্ধুরা মিলে, বান্ধবীরা মিলে দিচ্ছে। বন্ধু না, শুধু বান্ধবীরা মিলে।
আমি কান্না করেছিলাম, ওর জন্য আমাকে নিমন্ত্রণ করেছে।
হ্যাঁ, ও কান্না করছিল যে আমি আইবুড়ো ভাত খাবো, এই জন্য ওকেও ইনভাইট করেছে। তো সেখানেই যাচ্ছি। ডাবগ্রাম মাঠের সামনে এসে ভাবলাম ব্লগটাকে স্টার্ট করি।
আমার ইচ্ছা ছিল আমি যাব না, আমি ইচ্ছে ছিল যাব না, জবরদস্তি আমাকে নিয়ে যাচ্ছে।
ব্লগ স্টার্ট করাই ছিল না। না, নাটক নাটক হয়েছে হয়েছে নাটক, পুরো সেজে গুজে আসছে একদম। আমি এখানে শাড়ি পরে নিয়েছি। সবাই চলে এসেছি, আমরা পাঁচফোড়নে যাবো, সেখানেই হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে খাওয়া দাওয়ার। সবাই চলে এসেছে, ফোন টোন।
পাঁচফোড়নে রান্না করতে পারবা তো?
আমি কেন রান্না করবো, এখানে রান্না টান্না করছে।
ও আচ্ছা,
তো চলো আজকে ভ্লগটা হয়েছে, তুমি করবা।
ঠিক আছে। আজকে MOUSUMI'Z আজকে রান্না করবে, গিয়ে সবাইকে সবাইকে খাওয়াবে।
তো চলো আজকে ভ্লগটা এখান থেকে স্টার্ট করা যাক, দেখো কি হয়। আমি নিজে জানি না, সব তো ওয়েট করছে, 5-6 জন আছে I think, গিয়ে গেলে পরে বুঝতে পারবো। তো ভ্লগটা দেখতে থাকো, I think আজকে ভ্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
ব্রাইড চলে আসছে, গ্রুম গাড়িতে পার্ক করছে।
এই যে জামাইবাবু, তুমি আজকে চুপ থাকবে না, অনেক বছর পর দেখা হয়েছে সবার সাথে।
আমরা বছর পর।
এ তাহলে বছর হয়ে গেল তো।
আচ্ছা, আজকের মেন ফোকাস কিন্তু আমাদের বিকাশ দা।
হ্যাঁ নে, বিকাশ থেকে ছাড়িয়ে দিয়ে গেলাম, আমি বাড়ি চলে যাই। তো বিকাশ থেকে দিয়ে গেলাম তোদের কাছে। হ্যাঁ
আজকে মেন ফোকাস বিকাশ দা। এ এখন অতীত হয়ে গেছে, একে নিয়েও ছাড়বো, ওকেই ছাড়বো না।
বলে কি অতি না না, আজকে দুই জামাইবাবু, মধু মাঝখানে বসবে, দুই জিজু পাশে পাশে বসবে।
মধুকে মাঝখানে বসে গেছে। কিন্তু তার আগে আমাদের পাঁচফোড়নি চাইতে দিল, আমাদেরকে বলছে 45 মিনিট ওয়েট করতে।
বাহ, এই যে তো আমরা সবাই চলে এসেছি পাঁচফোড়নের সামনে, সব আমরা বান্ধবী এরা। ওটা হচ্ছে মন্দিরার হাজবেন্ড, যার বিয়েতে গেছিলাম।
দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই,
আর এই যে কদিন পরে আমার হাজবেন্ড হবে, পিছনে দাঁড়িয়ে আছে।
এটা ভালো,
তো এখানে ওয়েটিং লিস্টে আছি আমরা। ভেতরে প্রচন্ড ভিড়, যেরকম হয় পাঁচফোড়নে সবসময় ভিড়ই থাকে। তো দেখা যাক, অলমোস্ট তো এখন 4টা বাজতেই চললো, কখন দেখি লাঞ্চ করি আমরা।
মানে এটা
মানে ইভিনিং, আজকে ইভিনিং টাইমে হচ্ছে সবাই মিলে লাঞ্চ করবো।
লাঞ্চ ডিনার একসঙ্গে হবে।
লাঞ্চ হবে না, এটা ইভিনিং স্ন্যাক্স হয়ে।
হ্যাঁ, ডিনার করবো।
বলবি তো আগে আমাকে সরার কথা।
সর সর সর।
হ্যাঁ, তোমরা দুজন
ফাইনালি ভেতরে চলে এসেছি, ইভিনিং হয়েই গেছে। তো অর্ডারটা দেবো এখানটায়।
এখানে পাঁচফোড়নে এত ডেঞ্জারাস লাইন যে অলমোস্ট Almost more than 1 hours cross বাইরে দাঁড়িয়েছিলাম, এখন ভেতরে এন্ট্রি হয়েছে।
প্রচুর ভিড় থাকে,
আমাদের সবার তরফ থেকে তোমাদের নতুন জীবনে যেন খুব ভালো চলে, খুব সুখী থাকতে পারো, আর তার জন্য ছোট্ট একটা দুজনকেই আমাদের তরফ থেকে।
Thank you, thank you. এবার ইয়েটা দাও।
Thank you so much, thank you so much
Thank you সবাইকে।
Welcome, welcome.
সবাইকে।
এবার খুলে দেখো কি আছে। হ্যাঁ,
আনবক্সিং, গিফট আনবক্সিং।
বাবা, মুদি মিদি পুরো গ্লো হচ্ছে, মনে হচ্ছে সোনা খুলছে, মুখটা পুরো সোনা সোনা সোনা।
ওকে আছে সোনা দিয়ে স্নান করিয়ে নিয়েছি, ঠিক আছে?
ওই ওকে সোনা।
একদমই।
মিরর কি মানে
কিন্তু এটা আমরা কোথায় অন করতে পারবো?
এবার ওইটা ভাবতেছে এটা কি?
লাইটিং হবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফটো আছে, কিন্তু এটা অন করবো কি করে আমরা?
আচ্ছা,
একটা হেল্প লাগতো।
পয়েন্ট বল।
এখানে কোনো ইলেকট্রিকের কোনো ব্যবস্থা আছে? তাহলে আমি একটু এই জায়গাটা একটু দেখতাম তো, একটা ফটো আছে, ওরকম করা যাবে না?
এনি পয়েন্ট, কোনো পয়েন্ট বললাম। হ্যাঁ
আমি 1 2 3 স্টার্ট বলবো, তারপর
ঠিক আছে, চলো। চোখটা বন্ধ করলাম,
বন্ধ করো। কিন্তু বিকাশটা করে নাই।
আমি বন্ধ।
করো, বন্ধ করো। 1 2 3 স্টার্ট। স্টার্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, আচ্ছা, এই ফটোটার কথাই তুমি বলছিলে, এটা সুন্দর এসেছে।
এটা সুন্দর। এরপরে আরেকটা ফটো ছিল, ওটার কথা বলো।
তারপরে
মানে এটা অন করলে
দারুণ
অন করলে, হ্যাঁ,
এই ফটোটা
সুন্দর সুন্দর,
এটা তুমি তোমাদের ঘরে রেখে দিও।
Thank you, thank you নতুন ইনোভেটিভ আইডিয়ার জন্য,
এটা বেডরুমে ডেকোরেশন করলে ভালো লাগে।
একদম সুন্দর।
সবাইকে thank you.
না, বুদ্ধিটা বেসিক্যালি আমার।
ওদের দেওয়া গিফটটা সত্যি ভীষণই ইউনিক ছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। এখানে সেরকম সুইচ বোর্ড না থাকায় অন করে আর দেখতে পারিনি। তো আমাদের প্রি ওয়েডিংয়ে করা একটা ফটো চুজ করে আমাদের মোবাইলে দেখিয়ে দিচ্ছিল যে ব্যাপারটা কীরকম, মানে লাইট অন করলে পরে এই ফটোটা দেখতে পারবো। তো সেটা দেখিয়ে দিলাম এখানে। আর এখানে আমাদের সবার অর্ডারটা চলে এসেছে, সবার জন্য থালি অর্ডার দেওয়া হয়েছিল, তার সাথে আমাদের দুজনের জন্য স্পেশাল ছিল ডাব চিংড়ি আর মটন কষা। এই তো ঢুকা মুখের মধ্যে বড়
না না,
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দারুণ টেস্ট ছিল। আর সবাইকে অনেক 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 thank you এত সুন্দর করে আয়োজন করার জন্য আজকে। ঠিক আছে, আর সবাইকে কিন্তু আমার বিয়েতে আসতে হবে, একদম রেডি।
আমরা রেডি হয়ে আছি অলরেডি 15 তারিখের জন্য।
তোমাকে তো বলেই নাই।
খালি এখন যাবো বলে আমাকে এখানে ফ্লপ দেয়, সেটা আমি কানে নিই না, এখান দিয়ে ঢুকাই, এখান দিয়ে কুই করে বের করে
পারলে আমরা এখনই চলে যাবো।
না না, তোমাকে তো বলেই নাই এখন।
বলবে, আমাদের
সব ইয়ার্কি মারে।
হ্যাঁ, এইভাবে।
বলতে হবে না।
রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাওয়ার পর সবাইকে আমাদের বিয়ের কার্ডটা দিয়ে ইনভাইট করেছিলাম। আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ যে সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।